নমস্কার, সোহাগের মা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। এসেছি আজ পুষ্প প্রদর্শনীতে। আমাদের শান্তিপুরে জানেন এরকম পুষ্প প্রদর্শনী, মিলন মেলা, অনেক রকম অনেক কিছু অনুষ্ঠান হয়। তবে আজ এই অনুষ্ঠানটা একদম অন্যরকম। যেসব মানুষগুলোকে আমরা টিভির পর্দায় দেখি, আর চোখের সামনে তারা অপূর্ব সুন্দর গান গায় অ্যালবার্ট কাবু। তবে জানেন তো, অসম্ভব সুন্দর মানুষও বটে। কি সুন্দর গান গায় বলুন তো। তার এই গানের জাদুকাঠি দিয়ে সকলের মন কি সুন্দরভাবে ছুঁয়ে গেছে। আজ এই তারাদের একটু কাছ থেকে দেখে এত ভালো লাগছে। তবে জানেন তো, শুধু অ্যালবার্ট কাবু আজ আসেনি, এসেছে আজ শ্রেষ্ঠাংশু, আরও দুজন তারকা। চলুন তাহলে দেখে নিই আজকে কে কে এসেছে। তবে দেখছি অ্যালবার্ট ভীষণ মিষ্টি কথাও বলতে পারে।
बहुत बहुत शुक्रिया आप सबको। चलो हाँ।
আমরা একটু বরণ করে নিই শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে এবং আপনাদের পক্ষ থেকে আমরা বরণ করে নেবো অ্যালবার্ট কাবোকে। মঞ্চে স্বাগত জানাচ্ছি শান্তিপুর পৌরসভার সম্মানীয় পৌরপতি শ্রী সুব্রত ঘোষ মহাশয়কে। আমরা পুষ্পস্তবক দিয়ে এবং উত্তরীয়তে আমরা বরণ করে নিচ্ছি শান্তিপুরবাসীর পক্ষ থেকে অ্যালবার্ট কাবোকে,
ছেড়ে দে, ছেড়ে দে, ধরবি না, ধরবি না, কাঁপে না যেন।
যার সুরের জাদুতে আজকের সন্ধ্যা একেবারে প্রাণবন্ত হয়ে উঠছে সেই শিল্পী অ্যালবার্ট কাবো। একটু হাততালি চাই প্রত্যেকের কাছ থেকে, আমাদের হাততালিটাই ভালোবাসা শিল্পীর জন্য। শান্তিপুর পৌরসভার সম্মানীয় পৌরপতি শ্রী সুব্রত ঘোষ মহাশয় বরণ করে নিচ্ছেন সমগ্র শান্তিপুরবাসীর পক্ষ থেকে, আপনাদের পক্ষ থেকে বরণ করে নিচ্ছি আমরা শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে এই পুষ্পস্তবক এবং উত্তরীয় অ্যালবার্ট কাবোর জন্য আমাদের ভালোবাসা স্বরূপ। আরো একটু হাততালি হোক, আমাদের ভালোবাসা উপহার দিই আমরা।
अच्छा, thank you so much for inviting me. हमें बहुत खुश हुआ कि आप सबने हमें मतलब एक मौका दिया uh, यहाँ आने का और आप सबसे मुलाकात करके मैं बहुत खुश हूँ। Second oldest municipality in West Bengal, right? इतना बड़ा मतलब म्यूनसिपैलिटी यहाँ पर है, सेकंड ओल्डेस्ट। तो मैं म्यूनसिपैलिटी रेस्पेक्टेड हमारा चेयरमैन सर सुब्रता घोष सर को मेरा दिल से बहुत बहुत धन्यवाद। हमारे पूरे मतलब काबो एंड कंपनी की टीम से आपको मैं नमन करता हूँ। <laughs> तो मतलब आपकी वजह से आज हम यहाँ पर हैं। आपने अगर नहीं हमें याद किया तो शायद हम यहाँ पर आज नहीं होते। तो thank you so much, thank you everyone, और आप सबको भी, क्योंकि अगर आप लोग यहाँ नहीं होते अगर आप लोग यहाँ पर नहीं होते तो शायद क्या होता पता है, हम लोग निराश हो जाता है यार। लेकिन लेकिन हम सबको सुनने के लिए आप लोग यहाँ पर आए हैं, इतने प्यार मिल रहा है। मतलब बंगाल एक ऐसा जगह है, आ, जैसे कि होता है ना, जो बंगाली लोग क्या बोलते हैं वो रसगुल्ला, रसगुल्ला मतलब जैसा मीठा होता है, ऐसा ही मतलब आप लोग भी मतलब इतना मीठा हो, मतलब संगीत को इतना प्यार करते हैं आप लोग, इतना मतलब मायने रखते हैं संगीत को, मतलब वो मतलब दर्जा देते हैं। तो मैं बहुत खुश हूँ कि आज आप सबके सामने आज मैं यहाँ हूँ। मैं कहाँ का और आप लोग मुझे यहाँ से इतना सारा प्यार दे रहा है। So thank you everyone, love you all. अच्छा, मैं बोलना चाह रहा हूँ, हम लोग तो गाना आप सबको सुनाएंगे ही हमारी तरफ से जितना हो सके, लेकिन आप सबका कोई फरमाइश है तो हमें बोल सकते हैं। अगर हमें पता है तो मैं डेफिनेटली पूरी करने की कोशिश करेंगे, ठीक है?
বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
ঠিক আছে? सुना है ना सबने?
অ্যালবার্টের পর এসেছিল শ্রেষ্ঠাংশ। তবে শ্রেষ্ঠাংশ এত সুন্দর গান গায় যে আপনার মন ছুঁয়ে যাবে। দুজন মানুষই এত সুন্দর, তাদের ব্যবহার, আচার, বৈশিষ্ট্য আর তাদের গান, গান দিয়ে যেন তারা জগৎ সংসারে তাদের নিজেদের অস্তিত্ব রেখে যাচ্ছে। আর এই অস্তিত্বের মধ্যেই আমরা খুঁজে পাবো তাদের দুজনাকে। গানগুলো এত সুন্দর হওয়াতেও এই কপিরাইটের ভয়ে একটি গানও আপনাদেরকে শোনাতে পারছি না। বাইরেটায় আজকে প্রচণ্ড ঠান্ডা জানেন, তবে এই ঠান্ডার মধ্যেও শান্তিপুরের অর্ধেক লোক যেন আমাদের এই লাইব্রেরিতে এসেছে আজ। বাইরে হাড় কাঁপানো শীত থাকতেও মানুষ আজ ঘরের মধ্যে বসে নেই, একটি বার তাদের গান শোনার জন্য ছুটে এসেছে দূর থেকে দূরান্ত। গান যেন মানুষের একটি ভালোবাসার জায়গা, আর এই ভালোবাসার জায়গাটিকে আরও সুন্দর করে তোলে যখন গানগুলো খুব সুন্দর হয়। গানের পাশাপাশি যারা অন্যান্য বাদ্যযন্ত্র বাজিয়ে চলেছে, অপূর্ব সুন্দর বাজাচ্ছে।
চারিদিকে এত মানুষজন আর আলোর রোশনায় মনটা যেন অদ্ভুত খুশিতে ভরে গেল। এরপর জানেন আসবে মুনমুন মুখার্জি, শ্রেষ্ঠাংশুর পরেই আসবে। তবে উনিও অপূর্ব সুন্দর কবিতা বলে, আপনারা হয়তো দেখে থাকবেন। চলুন তাহলে, শ্রেষ্ঠাংশু যেন ভালো থাকে, সুস্থ স্বাভাবিক থাকে, এই প্রার্থনাই রইল।
আমার নিয়ম ঘেরায় ধার উধার, কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো? কেমন করে যাবো রে মেঘ, কেমন করে যাব? মেঘ বলল, দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরবো, সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরবো, শান্ত নদীর বুকে আনবো জলোচ্ছ্বাসের প্রেম, ইচ্ছে মতন বৃষ্টি হয়ে ভাঙবো, ভেঙে পড়বো। এই মেঘ, তুই যাবি আমার সঙ্গে? যাবি? যাবো নে মেঘ, পারবো নি রে যেতে। আমার আছে কাজের বাঁধন, কাজেই থাকি মেতে। কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে এক।
সবাই ভালো আছো তো? ভালো লাগছে, কতটা আনন্দ হচ্ছে সেটা দেখতে পাচ্ছি চোখের সামনে। তার জন্য নিজেদের জন্য নিজেরা একবার জোরে চিৎকার করো দেখি। Thank you so much, thank you.
আজ জানেন গানের থেকেও বাঁশির সুর যেন মনটাকে ছুঁয়ে গেল। এই যে পাশে মানুষটি বাজিয়ে চলেছে তার বাঁশি, তার এই বাঁশির সুরে যেন আমরা সকলেই পাগলিনী। গান, কবিতা সব কিছু মিলে আজকের সন্ধ্যাটা অপূর্ব সুন্দর কাটলো। চলুন তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে। ভালো লাগলে একটি লাইক করবেন।